তো আজকে আমরা চলে এসেছি কলকাতার বুকে একটা দারুণ একটা বিজনেস প্ল্যান নিয়ে, যেটা আপনি ঘরে বসে করতে পারবেন। কি বিজনেস প্ল্যান সেটা জানার জন্য আপনাকে ভিডিওর সঙ্গে থাকতে হবে। অবশ্যই শুরুতে আমরা জানিয়ে দেবো আপনাদের কিছুটা যে বিজনেস প্ল্যানটা হচ্ছে কি, আপনার ঘরে বসে প্রিন্টিং এর কাজ, বিভিন্ন মেশিনের মাধ্যমে প্রিন্ট করা, এবং সেটা কোথায় আসতে হবে, যে কলকাতায় যে কর্ণাটক ব্যাংক আপনারা দেখতেই পাচ্ছেন, এই বিল্ডিং এর পাশে এই যে সিঁড়ি রয়েছে, এটাতে উঠে যেতে হবে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে রয়েছে মোটিভেশন বক্স, যেখানে গেলে আপনারা জানতে পারবেন সমস্তটা, যে কিভাবে কি এখানে কাজ করা হয় বা আপনাদের কিভাবে করতে হবে সেটা জানার জন্য চলুন ওপরে দেখে নিয়ে যাক। এই যে আমাদের সামনেই মোটিভেশন বক্স, আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে এবং এর ভেতরে ঢুকবো, এবার দেখা যাবে এর ভেতরে কি কি আমরা দেখা যাচ্ছে। সামনে এই যে ম্যাম রয়েছে, নমস্কার ম্যাম।
নমস্কার,
তো আপনার নামটা একটু বলুন আমাদের ভিউয়ার্সদের জন্য।
আমার নাম সৌমিলি।
আচ্ছা, আপনার এই শপের নাম কি আছে?
Motivate box.
Motivate box. তো মেইনলি আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, এগুলোর কাজ কি?
একদমই। কাজ কি, কিভাবে আপনারা বিজনেস স্টার্ট করবেন সব আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সবাইকে বলে দেবো কিভাবে কি আপনারা বিজনেস স্টার্ট আপ করতে পারেন। প্রথমেই বলে দিই, আজকে আপনারা মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে আছেন। মোটিভেট বক্সের টোটাল তিনটে ব্রাঞ্চেস আছে, দিল্লি, নয়ডা, কলকাতা। আজ আপনারা কলকাতা ব্রাঞ্চে উপস্থিত আছেন। কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে 60 Vivekananda Road, near Girish Park. Girish Park metro via যদি আপনি আসেন, আপনাকে Girish Park নামতে হবে। Girish Park নেবে 2 to 3 minutes walking distance. আর আপনি যদি হাওড়া ভায়া আসেন, তাও আপনাদের বাসে করে Girish Park নামবেন, ওখান থেকে 2 to 3 minutes walking distance. তো চলুন আজকে আমরা কিছু প্রোডাক্টস দেখে নেবো, আর আমাদের কিসের ব্যবসা, কি করে আপনারা ব্যবসাটা গ্রো করবেন বা কি করে স্টার্ট করবেন সেটা আপনাদেরকে আজকে বলে দেবো। তো আমাদের বেসিক্যালি সাবলিমেশনের ওপর কাজ, আমরা wholesaler, machinery and raw materials যেগুলো, এগুলোর হোলসেলার আমরা। তো আমরা ইম্পোর্ট করে মেশিন মানে মেশিনারিজ অ্যান্ড র মেটেরিয়ালস আমরা ইম্পোর্ট করি, করে আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমার পেছনে অনেক আইটেমস আছে, ভ্যারাইটিস অফ আইটেমস আছে। এখানে যত আইটেমস আপনারা দেখতে পাচ্ছেন, এতগুলো আইটেমস আপনারা কিভাবে ব্যবসা চালু করবেন এগুলোর মাধ্যমে, এগুলোই আজকে আমরা দেখবো। তো
আচ্ছা, এইসব আইটেমগুলোর উপরে প্রিন্ট করা হয় তাই তো?
একদম
আচ্ছা, তো যদি কেউ যদি প্রিন্ট করতে চায় তো সেক্ষেত্রে র মেটেরিয়ালস কোথা থেকে জোগাড় করবেন?
এখান থেকেই পাবেন। একদম প্রথমেই যেমন বললাম, হ্যাঁ প্রথমেই যেমন বললাম, আপনারা র মেটেরিয়ালস থেকে শুরু করে মেশিনারি ইচ অ্যান্ড এভরিথিং আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আপনাদের এখানে ম্যাক্সিমাম র মেটেরিয়াল টোটালটা পাওয়া যাবে তাই তো? চলুন তাহলে দেখে নেওয়া যাক।
একদমই। তো আজকে আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি কিছু একটা কম্বো, আমাদের কম্বো অফার চলছে। তো সেই কম্বো অফারে আপনারা কি কি পাচ্ছেন সেটাই আজকে আমরা দেখে নিই। তো আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন একটা কম্বো অফার আছে রাখা। তো এই কম্বো অফারে কি কি আছে কি সেটা আজকে আমরা আপনার সাথে ডিসকাস করে নিচ্ছি। তো এখানে প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন একটা মেশিন আছে, এটা 5 in 1 combo machine, যেটার বেড সাইজ হচ্ছে 12-15, 12-15 বেড সাইজ। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো মগ এক্সটেনশন, ক্যাপ এক্সটেনশন আর প্লেট এক্সটেনশন। এটা একটা কমপ্লিট প্যাকেজ একটা মেশিনারির। এখানে আপনি যটা আইটেমস দেখতে পাচ্ছেন তটা আইটেমস আপনি এই মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবেন।
মানে সমস্ত রকম আইটেম আপনি একটা মেশিনে আপনি কাজ করা যাবে তাই তো?
একদমই একদমই। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এপসনের L130 printer, 4 colouring L130 printer পেয়ে যাচ্ছেন। তার সাথে বেসিক র মেটেরিয়াল পেয়ে যাচ্ছেন, যেমন পেপার পেয়ে যাচ্ছেন, টি শার্ট পেয়ে যাবেন, আর বেসিক র মেটেরিয়াল যেমন কাপ, Rotating lamp, mirror, magic mirror, এগুলো একটা কম্বো পেয়ে যাচ্ছেন। তো এবার আমরা আপনাকে বলে দিই এছাড়া আর আমাদের কাছে কি কি র মেটেরিয়ালস এর ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে মগের অনেক ভ্যারাইটিস অফ মগ অ্যাভেলেবেল আছে। তো ভ্যারাইটিস অফ মগের আপনি অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। এই সব ধরনের ভ্যারাইটিস অফ মগ আপনারা প্রিন্ট করে ব্যবসা করতে পারবেন। তো যেমন এটা হচ্ছে বেসিক একটা মগ, এটার কস্ট হচ্ছে 40 রুপিস। এই মগটা আপনি প্রিন্ট করে আপনার প্রিন্টিং কস্ট পড়বে 5 রুপিস অনলি। তারপরে এটা আপনি বিক্রি করতে পারছেন আপনার এরিয়া বেস করে, এটা আপনি 150, 200, 250 আপনার হিসেবে আপনি এটা সেল করতে পারছেন। তো মাত্র 5 টাকা ইনভেস্ট করতে হবে আপনাকে, যা আপনার র মেটেরিয়ালের দাম হবে, তার উপর প্রিন্টিং কস্ট মাত্র 5 টাকা থাকবে। তো এরকম ভাবে প্রত্যেকটা আইটেম আপনারা প্রিন্ট করতে পারবেন। তো বিভিন্ন ধরনের সিপার বোতল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন সিপার বটলস এর বড় অনেক varieties of sipper bottles available আছে। তো এটা হচ্ছে বেসিক একটা সিপার বটল, এটা 600 ml এর হোয়াইট সিপার বটল। এরকম অনেক সিপার বটল আছে, বাচ্চাদের জন্য কিডস সিপার বটল অ্যাভেলেবেল আছে, টেম্পারেচার সিপার আছে, যেমন টেম্পারেচার সিপারে এখানে টেম্পারেচার দেখাবে, টেম্পারেচার সিপারও অ্যাভেলেবেল আছে। তার সাথে অনেক ভ্যারাইটিস অফ স্পোর্টস সিপারও আছে। তো এগুলো আপনারা অনেক ধরনের বিজনেস করতে পারবেন। এগুলো ছাড়াও এখানে অনেক ধরনের ফটো ফ্রেমসও অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো এলইডি ফটো ফ্রেমস, এইগুলোও আপনারা প্রিন্ট করতে পারবেন। তার সাথে বিভিন্ন ধরনের কি চেইনসও অ্যাভেলেবেল আছে, কি চেইনসও আপনারা এই ফ্ল্যাট বেসের সাহায্যে আপনারা প্রিন্ট করতে পারবেন। এখানে আপনারা যে কোনো ফ্ল্যাট আইটেম প্রিন্ট করতে পারবেন, যেমন কি ফটো ফ্রেম, টি শার্টস, আপনার key chains, cushions, each and every flat item আপনারা প্রিন্ট করতে পারবেন। এই মেশিনটার সাহায্যে আপনারা ইচ অ্যান্ড এভরি আইটেম আপনার আমার পেছনে রাখা আপনারা প্রিন্ট করতে পারবেন। এছাড়া এই কম্বো মেশিনটা ছাড়া আমাদের কাছে আর কি মেশিনের ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে সেটা আপনারাও দেখিয়ে দিতে পারি, চলে আসুন।
আমরা দেখতেই পাচ্ছি সাইডে প্রচুর অনেক বিভিন্ন ধরনের মেশিন রয়েছে অলরেডি।
একদমই এইটা যেমন বেড সাইজ আপনাকে বলেছি 12-15 বেড সাইজ, এছাড়াও আমাদের কাছে 15-15 বেড সাইজেরও মেশিন অ্যাভেলেবেল আছে। এইটার যে বেড সাইজটা আছে এটা 15 বাই 15। তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা আছে, এই মেশিনটারও বেড সাইজ হচ্ছে 16-24, এই মেশিনটার বেড সাইজ 16-24। এছাড়াও অনেক ভ্যারাইটিস অফ কম্বো মেশিনের অনেক ভ্যারাইটিসও অ্যাভেলেবেল আছে, হেভি ডিউটি হয়ে গেল, নর্মাল মেশিন হয়ে গেল, টাচ স্ক্রিন, এগুলো অনেক ভ্যারাইটিস অফ মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাচ মেশিন, এই ব্যাচ মেশিনের সাহায্যে আপনারা ইজিলি ব্যাচ তৈরি করতে পারবেন। যেমন স্কুলে বাচ্চাদের যেমন ব্যাচ হয় সেরকম ব্যাচ আপনারা এই মেশিনটার সাহায্যে তৈরি করতে পারবেন। তার সাথে ডাই কাটার আছে, ব্যাচের যে শেপটা আপনাদেরকে কাট আউট করতে হবে তার জন্য আপনাদের এই মেশিনটার দরকার পড়বে। তো এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা মিনি হিট প্রেস মেশিন আছে, এটা হচ্ছে সব থেকে ছোট মিনি হিট প্রেস মেশিন। এটার সাহায্যে আপনারা যে ছোট মানে কলার ট্যাগ ওগুলো প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা, মিনিমাম প্রাইস কেমন আছে দিদিভাই মেশিনগুলোর?
মিনিমাম প্রাইস দেখুন, এইটা হচ্ছে মিনিমাম প্রাইস, এটা হচ্ছে 3500 টাকা প্লাস ট্যাক্সেস আছে।
3500 টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল মগ প্রেস মেশিন, এইটার সাহায্যে আপনারা মগ প্রিন্ট করতে পারবেন, তার সাথে আপনারা সিপার বটলও প্রিন্ট করতে পারবেন এই একই মেশিনের সাহায্যে। তাছাড়া অনেক বিভিন্ন ধরনের মেশিন আছে। তো আজকে আপনাদেরকে আমরা বলে দেবো এই মেশিনে কিভাবে আমরা প্রিন্ট করব, তো সেটাও আমরা দেখিয়ে দেবো।
চলুন একটু দেখে নেওয়া যাক, নাহলে তো আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারবে যে কিভাবে তারা নিয়ে গিয়ে ঘরে সেটাকে ইউজ করবে এবং তারা এবার দেখে নিয়ে যাক মানে মেকিং প্রসেসটা কি আছে, বা আপনি মেশিনটা বাড়ি নিয়ে গিয়ে কিভাবে অপারেট করবেন, কাজ করবেন, সেটা দেখিয়ে দেওয়া হোক।
একদমই
চল,
চলুন আজকে আমরা এই মেশিনে প্রিন্ট করবো। এটা 5 in 1 combo machine, আগেই আপনাদের বলে দিলাম। মেশিনটা অলরেডি হিট আছে। তো এবার এই মেশিনে আমরা কি প্রিন্ট করব দেখেন, চলুন দেখি। এটা একটা পলিস্টার টি শার্ট, এই টি শার্টটা আজকে আমরা প্রিন্ট করব। তো টি শার্টটা আগে আমাদেরকে সিম্পলি এখানে পুট করে দিতে হবে। এটা আমাদের কাছে ডিটিএফ স্টিকার আছে, আপনারা সাবমিশনও করতে পারেন। আজকে আমাদের কাছে এখানে ডিটিএফ স্টিকার আছে, এই ডিটিএফ স্টিকারটা আমরা কি করে প্রিন্ট করব সেটা দেখে নেবো। এখানে আমরা প্রিন্টটা চাই, তো আমরা এখানে প্রিন্টটা করবো। তো এখানে আমরা প্রিন্ট আউটটা রেখেছি এখানে সিম্পলি। এবার জাস্ট আমরা এটাকে হিট প্রেস করে নেবো। এটাকে বন্ধ করলাম, এটাকে অন করে দিলাম। যখনই এটা শেষ হয়ে যাবে, এটা বিপ সাউন্ড করবে মেশিনের থেকে, তখন এটা আমরা রিলিজ করে দেখে নেবো কিভাবে আমাদের এটা প্রিন্ট হচ্ছে।
এটা তো খুবই সহজ একটা কাজ
একদমই মেশিন চালানো সব থেকে সহজ জিনিস। শুধু আপনাদের আগেই বলে দিই, আপনাদেরকে এই বিজনেসটা স্টার্ট আপ করতে গেলে আপনাদেরকে শুধুমাত্র ফটোশপ এডিটিংটা জানতে হবে। ফটোশপ এডিটিং আপনারা যদি জানতে পারেন তাহলে আপনারা ইজিলি এই বিজনেসটা ঘরে বসে স্টার্ট আপ করতে পারবেন।
এবং খুবই অল্প খরচের মধ্যে আপনারা কিন্তু এই বিজনেসটা করতে পারেন, যেখানে র মেটেরিয়ালস আপনার 5 থেকে 6 টাকা কেনা পড়ছে এবং সেটাতে আপনি কিন্তু প্রফিট কিন্তু অনেক বেশি, তার থেকে আপনার ইনভেস্টার থেকে প্রফিটের সংখ্যা অনেক বেশি।
একদমই। দেখুন এখানে যেমন দেখতেই পাচ্ছেন টাইম আর সেকেন্ড শেষ হয়ে গেছে, মেশিন বিপ সাউন্ড করেছে, আমরা এটাকে রিলিজ করে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে প্রিন্ট হয়ে চলে এসেছে টি শার্টে।
আচ্ছা, এই যে প্রিন্টটা হয়ে গেল কমপ্লিট, প্রিন্টটা সহজে উঠে যাবে না তো?
একদমই একদমই না, এটা sublimation প্রিন্ট হলে এটা sublimation প্রিন্ট কোনোদিনই উঠবে না। আর যদি আপনি ডিটিএফ প্রিন্ট করেন এরকম ডিটিএফ প্রিন্ট একটা টাইমের পর একটু এটা রিলিজ করে, বাট ওটা অনেকটাই পরে, এখন এটা হবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই টি শার্টটা কি সুন্দরভাবে প্রিন্ট হয়ে গেছে। তো এরম ভাবেই আপনারা বাড়িতে বসে টি শার্ট প্রিন্ট করতে পারবেন কত কম খরচে। এই মেশিনটার সাহায্যে আপনারা কত কম খরচে এইটা প্রিন্ট করতে পারবেন। Not only T shirt, আপনারা যেখানে রেখে থাকা যে কোনো আইটেম আপনারা প্রিন্ট করতে পারবেন। তো স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের সাথে, কিভাবে আপনারা কি ডিটেলস পাবেন, কি করে আপনাদেরকে সাহায্য করতে পারবো, আপনাদেরকে সাহায্য করে দেওয়া হবে।
তো আমি বলবো আমাদের ভিউয়ার্সদের জন্য, বন্ধুরা আপনারা এই সুযোগ একদমই মিস করবেন না যে ঘরে বসে এত অল্প অল্প খরচের মধ্যে আপনারা কিন্তু দারুণ একটা বিজনেস শুরু করতে পারেন, সবাই নিজস্ব বিজনেস। এবং সেটা বিজনেসটা কিভাবে করবেন সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সবের।
এছাড়া আপনারা বিজনেসটা কি করে স্টার্ট করবেন, কোথায় বিক্রি করবেন, কি করে ব্যবসা করবেন, মার্কেটিংটা কি করে করবেন, তার সাহায্যও আমরা করে থাকবো আপনাদেরকে। সেটা হচ্ছে আপনারা যখন পারচেস করছেন কোনো কম্বো বা কোনো মেশিনারি পারচেস করছেন, তখন আপনাদেরকে একটা প্যাকেজ আমরা প্রোভাইড করব। এটা সম্পূর্ণ আলাদা প্যাকেজ, এটার চার্জেসও আলাদা আছে, সবকিছু আলাদা। এটার মাধ্যমে আপনাদেরকে এটাই সাহায্য করবো আমরা যে আপনারা মার্কেটিংটা কি করে করবেন। Marketing in the sense Flipkart, Meesho, Amazon, এখানে আপনারা যদি ব্যবসা করতে চান সেই ব্যবসার সাহায্যটাও আমরা আপনাদেরকে করে দেবো। তার জন্য কিছু বেসিক ডকুমেন্টস লাগবে, কিছু বেসিক ভেরিফিকেশন এন্ড অল লাগে, সেটার সাহায্যে সেটা আমরা আপনাকে হেল্প করে দেবো। তো এছাড়া আপনারা র মেটেরিয়ালস এর জন্য বা কোনো মেশিনারি কোনো কিছু মানে জিজ্ঞাসা করার আছে তো আপনারা স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা কল করতে পারেন।
এটা কিন্তু ভিউয়ার্সদের জন্য একটা দারুণ সুখবর যে আপনাদের মানে মেশিন থেকে শুরু করে র মেটেরিয়ালস থেকে শুরু করে বিজনেসটা কিভাবে করবেন, কোথায় করবেন, সম্পূর্ণটা কিন্তু গাইড করে নেওয়া হচ্ছে এখান থেকে।
একদমই।
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, অথবা আপনারা এসে একবার শপে এসে ভিজিট করুন। তো আপনার শপের এই অ্যাড্রেসটা একবার আমাদের একটু বলে দিন ভিউয়ার্সদের জন্য।
একদমই নিশ্চয়ই। এটা আপনারা কলকাতা ব্রাঞ্চের আছে। কলকাতা ব্রাঞ্চে আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে 60 Vivekananda Road, near Girish Park. আপনারা ভায়া যদি মেট্রো ভায়া আসেন তাহলে আপনাদের Girish Park নামতে হবে। Girish Park থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 থেকে 3 মিনিট হাঁটা। আর যদি আপনারা ভায়া হাওড়া হয়ে আসেন, হাওড়া থেকেও আপনাদের বাসে করে Girish Park নামতে হবে, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 to 3 মিনিটসের।
তো ধন্যবাদ।
ধন্যবাদ।